নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। ভীষণ ব্যস্ত মানুষ আমরা সকলে, দিনে দিনে আরো ব্যস্ততা আমাদের সকলের বাড়ছে, কিন্তু গাছ করার যে ইচ্ছে শক্তি সেটা অনেকটা হলেও কমে যাচ্ছে, তাই না? হ্যাঁ, কারণ প্রচুর মাটি তৈরি করতে হয়, প্রচুর গাছে জল দিতে হয়, খাটনি বাড়ে। কিন্তু আজকে ৮৫ বছরের পাশে একজন মানুষ আমার পাশে আছেন এবং তিনি ২৪ বছর ধরে এই অর্কিড করছেন। তার আগে বিভিন্ন ধরনের গাছ করেছে, বাড়ির লোকের পছন্দ অপছন্দ সবকিছু নিয়ে একটা কম্প্যাক্ট ভিডিও আপনারা পেতে চলেছেন আজকে। কত সহজে বিভিন্ন ভিডিও করে বিভিন্ন মাধ্যমে বা অনেক কিছু উঠে আসে আমাদের সামনে, কিন্তু এই যে সহজে বাগান করাটা আমার কাছে কিন্তু একটা ভীষণভাবে শক্তি যোগায়। আর বিশেষ করে এই যদি প্রচুর বয়স্ক মানুষরা যারা বাগান করছে তাদের তুলে ধরতে পেরে মনে হয় যেন চ্যানেল করাটা না একটু সার্থক হয়েছে, কারণ এই মানুষদের সেই স্মৃতিগুলো গ্রিন ফ্রেন্ডস ধরে রাখতে পারে এবং একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরতে পারে, এটা আমার কাছে বিরাট পাওনা। আজকে অর্কিড নিয়ে এক ধরনের অর্কিড নয়, কিন্তু বিভিন্ন ধরনের অর্কিড, যত্ন কিন্তু একটাই, কোনটা কি করবেন না করবেন সব নিখুঁতভাবে বলে দেবে। আর হ্যাঁ, এই মানুষটি কিন্তু আজ এই শুধুমাত্র বাড়ির ছাদে বাগান করে তা নয়, দীর্ঘদিন ধরে বাংলার বিভিন্ন প্রান্তে ফ্লাওয়ার শোতেও কিন্তু যায়। তো চলুন সম্পূর্ণ ভিডিও আমরা দেখে নিই এখনই। প্রথম যে গাছটার উপরে ক্যামেরা রেখেছি তার স্টিক আপনারা গুনতে থাকুন, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা স্টিকে ফুল আছে। আর আরো নতুন করে স্টিক যেমন এ একটা আসছে, এটা একটা আসছে, ওইখানে একটা দেখতে পাচ্ছি আসছে, ওই উপরে একটা আসছে। তাহলে কল্পনা করতে পারছেন যে কিভাবে অর্কিড তৈরি করার চেষ্টা চলছে। একটা অর্কিড নয়, পরপর অনেকগুলো অর্কিড। আর যিনি এই বাগান করছে টানা 21 বছর, 24 বছর, 21 বলে ফেলেছি, 24 বছর এই বাগানের সঙ্গে যুক্ত আছেন।
24 বছর,
আর এক একটা ফুল দেখুন, কত পুরনো গাছ। এটার বয়স কত হবে যেটা বেশি ফুল আছে?
এ কম করে 7-8 বছর কম করে।
7-8 বছর। এ কোনো রিপোর্টিং বা আলাদা করে কিছু করতে লাগেনি,
হ্যাঁ, আগে ছোট ছিল, তারপরে করেছি।
মানে তারপর থেকে আর তারপর হয়নি কিছু, তাই তো?
না না, ওকে আমি একটু একটা একটুখানি যেতে হয় নিচে।
হুম হুম, নিচে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ইলেকট্রিশিয়ান আছে, ওকে ওর ইনস্ট্রুমেন্টগুলি দিয়ে আসবো খালি।
কেন, কি জন্য? আচ্ছা ঠিক আছে, যান।
বেবি তুই এক কাজ কর। হ্যাঁ,
মোটামুটি ডেন্ড্রোবিয়াম, আর এটা কি ক্যাটেলিয়া?
ক্যাটালিয়া। হ্যাঁ,
ক্যাটেলিয়া সহজ বলে কোনটা মনে হয় না, দুটোই সহজ?
না, ডেন্ড্রোবিয়াম সহজ,
ডেন্ড্রোবিয়াম সহজ। আচ্ছা,
ফার্স্ট সেটিং ডেন্ড্রোবিয়াম।
প্রথম যখন অর্কিড নিয়ে আসেন বাড়িতে তখন কি এনেছিলেন? ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম ও সবার জন্য প্রথম যারাই করবে তাদের প্রথম ডেন্ড্রোবিয়াম স্টার্টিং, মানে প্রাইমারি।
আচ্ছা, হুম, ও আচ্ছা, এখানে অনেক ধরনের মিডিয়া দেখতে পাচ্ছি, কোনটাতে গাছ ভালো হয় বলে মনে হয়?
হুম, ও ঝামা আর কাঠকলা, তাকে চারকোল বলে।
চারকোল।
হুম, হ্যাঁ,
আর ঝামা মানে ইটের ঝামা আর চারকোল, আর সেরকম অন্য কিছু না হলে
আর কিছু দরকার হয় না এতে।
জল,
ভালো হয় যদি পাওয়া যায়, ওতে ভালো হয়।
জল বা জল স্প্রে কতবার দিতে লাগে?
দিনে একবার, আর গরমকালে দুবার দিতে পারে।
দুবার দিতে পারে। এই কটা গাছ নয়, আরো একটা অংশে যাব আমরা, সেখানেও গাছ, আর প্রত্যেকটা গাছের গ্রোথ বলে দেবে যে যিনি গাছ করছেন তার অভিজ্ঞতা। কি খাবার দিতে লাগে এই সব ধরনের অর্কিডে মোটামুটি?
ভাই আমরা 19 19 20 20 NPK 19 19 20 20 খাবার।
হুম হুম,
হ্যাঁ, আর ফাঙ্গিসাইড তো বাজারে অনেক রকম পাওয়া যায়, টাটা মাস্টার, ব্যাভিস্টিন, হ্যাঁ হ্যাঁ, যেটা দিবেন, কিন্তু খাবারটা 19 19 20 20 এটা মাস্ট।
যে যেটা দেবে মাস। এত কিছু ছেড়ে অর্কিডের প্রতি প্রেম বা ভালোবাসা এত বছর আগে থেকে?
ও ওটা হলো আগে ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা করেছি, কিন্তু ওইগুলি একটা সময় ফুল সব ফোটে, বাগান ভর্তি, আর এক সময় সব ফাঁকা অফ হয়ে যায়।
আচ্ছা, করেছেন। হুম, একদম।
কিন্তু অর্কিড হলে এরকম সময় কিছু গাছ থাকলে সারা বছর টুকটুক করে একটা অফ হয়, একটা, হ্যাঁ, এরকমভাবে কিছু ফুল থাকে।
আর একটা শুরু হয়। হ্যাঁ, এটা কতদিন ফুটে আছে?
এই অনেক দিন হয়ে গেল। এই
এখনো পর্যন্ত কোন কোন ফ্লাওয়ার শোতে গেছেন?
ও সে তাহলে তো একই ইতিহাস হয়ে যাবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে রাজারহাট, আর তারপরে হুগলি, হুগলিঘাট, তারপরে চুঁচুড়া, তারপরে বৈদ্যবাটি, হ্যাঁ বৈদ্যবাটি, তারপরে আমাদের কলকাতা হাইকোর্ট, হ্যাঁ বিধানসভা, আমাদের বিধানসভায়, হ্যাঁ, তারপরে আলিপুর হর্টিকালচার, তারপরে খড়দা, সোদপুর, বেলঘরিয়া,
রাজারহাট, হুগলি ঘাট, চুঁচুড়া, হুম, কলকাতা হাইকোর্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিধানসভা, বিধানসভা তো হয়। হুম হুম, খড়দা, সোদপুর, বেলঘরিয়া, পানিহাটি, পানিহাটি।
কোন্নগর, ওই তো সোদপুর, পানিহাটি সোদপুর বলছে ঠিক, হ্যাঁ, তারপরে কোন্নগর, হ্যাঁ, এতগুলি
আচ্ছা, সোদপুরটা পানিহাটি পড়ছে। হ্যাঁ, আচ্ছা, এতগুলিতে গেছেন।
সব জায়গার প্রাইস, প্রচুর প্রাইস, সব জায়গার থেকে প্রাইস।
হুম, এখানে এলে এই যে বয়স বাড়ছে বা এত বছর গাছ করছেন, এই জায়গায় এলে কি অন্যরকম মনের জোর পান?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আনন্দ লাগে।
<laughs> এটা একটা সুন্দর কালার দেখায়, আনন্দ লাগে।
হ্যাঁ, সব সব
দেখেছেন, এত মানুষ ফ্লাওয়ার শো গেছে, এত জায়গায় গেছে, কিন্তু আজ গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরা বন্দি হচ্ছে এক একটা ফুল। এটা কিন্তু মানুষ ভুলবে না, এটা মানুষ সারা জীবন থাকবে। আর সেই রকমই একটা ব্যবস্থাপনা আজকে করতে এসেছি। এর একটা জায়গায় আমি দেখাচ্ছি, আর একটা জায়গায় যাচ্ছি, আরো সহজে আপনাদেরকে দেখাবো। এত এত তো চারিদিকে ঝোলানো আছে, জল দেন কি করে আপনি?
স্প্রে স্প্রে সাহায্যে।
আচ্ছা, স্প্রে দিয়ে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে সবসময় এটা স্প্রে দিতে অন্য উপায় নেই। যদি কারো পাম্প থাকে পাম্পেও দিতে পারে, হ্যাঁ হয়তো পাম্পের বসাচ্ছি, পাম্পেও দিতে পারে, অথবা স্প্রে করে দিতে হবে।
আচ্ছা, হুম হুম হুম।
আমার ব্যাটারি সিস্টেমের কি আছে
ও আচ্ছা, ওইটা ধরে চালিয়ে দেন সব। পাতায় পড়লে অসুবিধা হয় না?
না, পাতে দিতে হবে, পাতা থেকে আরম্ভ করে পুরো টপ ভিজবে।
আচ্ছা, হুম,
শুরু করলাম পুরো পট ভিজবে।
আচ্ছা, উপর থেকে একদম নিচ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সব ভিজবে। এদিকে চলে আয়।
চলুন চলুন, ওইটাতে যাই, ওইটাতে যাই।
এটা হয়েছে, ক্যাটালি সব তুলেছেন তাই?
হ্যাঁ, সব তুলেছি। আরো একটা জায়গায় চলে এলাম যেখানে প্রচুর পরিমাণে ভ্যান্ডা আরো আছে, ওই দিকটা দেখুন।
ভ্যান্ডা।
আচ্ছা, মাঝে মধ্যে একটা খাবার দেখতে পাচ্ছি পুটলি করে দিয়েছেন,
হ্যাঁ, ওটা এটাকে বলে অস্মিকট।
অসমকট।
অস্মিকট ওটা গাছে গ্রোথ করে
এটাই এইগুলো বছরে কতবার ফোটে?
একবার।
একবার, দুবার তিনবার চলে আসে না মাঝে মধ্যে ভুল করে?
হুম, না না, এই হবে না, এই হবে না, এই হবে ডেন্ড্রোবিয়াম
হবে না, তাই তো? এটা ডেন্ড্রোবিয়াম, এটা কি নিউ কালেকশন?
নিউ না, বহুদিন, এটা 2009-এ এনেছি।
2009-এ এনেছেন।
হুম
আচ্ছা, এটা মিনিয়েচার ভ্যারাইটি,
হুম
মানে মিনিয়েচার ছোট জাতের।
হুম হুম,
আচ্ছা, এখানে এই সিজন কি এখন ভ্যান্ডার ফুল আসা?
হ্যাঁ হ্যাঁ, এই তো
এগুলোর এক একটার বয়স?
এই 8-10 বছর তো এটা কুড়ি এসছে, এই যে কুড়ি, তারপরে এইটা কুড়ি, এই যে কুড়ি, তারপরে এইটা ডবল স্টিক, কদিন আগে হয়ে গেল ডবল স্টিক, হ্যাঁ একদম ডবল।
হুম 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 হুম, ডবল স্টিক ছিল এটা।
হ্যাঁ, সব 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 অর্কিড বলতে
এদেরও কি ওই 19 19 20 20 এইসবই খাবার সব একই? আচ্ছা, অর্কিড মানে এটা, দাঁড়ান, চারিদিকে এত ফুল ফুটে আছে, এইটা তো অসাধারণ কালার। এই কালেকশন কোথা থেকে করেন না ঠিক থাকে না?
বিভিন্ন বহু জায়গা থেকে কালেকশনের ওই বললে ইতিহাস হয়ে যাবে।
বহু জায়গা থেকে। সেও ইতিহাস হয়ে যাবে।
আমার জীবনে প্রথম বেহালা, হ্যাঁ বেহালা, তারপরে কল্যাণী, তারপরে কলকাতা কিসের পিকনিক গার্ডেন, হ্যাঁ, তারপরে উত্তরপাড়া, তারপরে চন্দননগর, হ্যাঁ হুম, বিভিন্ন জায়গা।
আচ্ছা, হুম, পিকনিক গার্ডেন, হ্যাঁ। আচ্ছা, এইসব জায়গা থেকে কালেকশন করেন বিভিন্ন জায়গা থেকে। এইগুলো অসমকর, তাই তো? এটা কি কাজ করে?
হুম হুম হুম, এটা গাছে গ্রোথ করে আর কি।
আচ্ছা, মানে এই জল এখানে পড়বে, ভিজে গেলে কাজ হবে, এক্সট্রা কিছু নয়।
হুম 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 হুম, না, গাছটা গ্রোথ।
এটা কি ভ্যারাইটি?
ওটা পম ভাই, ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া,
ক্যাটেলিয়া, ক্যাটেলিয়ারই একটা ভ্যারাইটি। আর এটাও তো মানে এটা একটু অন্য জাতের
এটা হলো সিম্বিডিয়াম বলে, অর্থাৎ সোজা বাংলায় গ্রাউন্ড অর্কিড।
সিম্বিডিয়াম। হ্যাঁ,
এটা আরো ফুল ছিল, কেটে দিলাম এইমাত্র।
আচ্ছা, সিম্বিডিয়াম আমাদের এখানে ফোটে না সাধারণত, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি ফোটে, তাই তো?
হুম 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 এগুলো ব্যাংকক থেকে আসছে ইদানিং। হ্যাঁ, এতে ফুল হয়ে গেছে কয়েকদিন আগে, আবার হবে।
ব্যাংকক থেকে আসে এটাতে।
ক্যাটালিয়া হয়ে গেছে, আবার হবে। ওগুলি জানুয়ারিতে ফুটবে।
আচ্ছা, ডেন্ড্রোবিয়াম প্রায় সারা বছর ফোটে, আর ভ্যান্ডাগুলো বছরে একবার ফোটে।
হ্যাঁ হ্যাঁ না, ভ্যানটাও যে বছরে যে কোনো সময় ফুটতে পারে, কিন্তু ওটা সাধারণত বছরে একবারই ফুটবে।
হুম, একবারই ফোটে।
হ্যাঁ হ্যাঁ, তবে এর মধ্যে আর একটা ভ্যারাইটি এসকুসান্ডা বলে একটা আছে, যেটা বছরে দুবার তিনবার হয়।
হুম, আচ্ছা,
এটা বছরে দুবার হয় তিনবার হয়। এটা হলে ভ্যান্ডার এই একটা প্রজাতি এসকুসান্ডা।
এটা কি এই গ্রিন নেটের নিচে রাখলে ভালো?
হুম, ভালো না, ভালো না, রাখতে হবে।
টিন খুলে দিয়েছেন ওই জন্য? রাখতে হবে, ভালো মন্দ নয়, রাখতে হবে।
হুম হুম হ্যাঁ
একটা সুন্দর রং দেখায় এখানে। এ কতদিন এসছে আপনার বাড়িতে?
হ্যাঁ,
কতদিন এসছে?
কি ফুল?
না মানে কত বছর হয়েছে এই গাছটা?
ও, এটাও বেশ কয়েক বছর হয়ে গেছে।
সকালে কখন আসেন বাগানে?
আমি সাধারণত 10টায়, আমি সময় পাই না তো, 10টায় আসি,
বাহ, এ একটা সুন্দর গাছ, সুন্দর।
10টায় আসি।
10টায় আসেন, আবার যান কখন?
হুম, ঘন্টাখানেক কম করে 1 ঘন্টা।
কম করে 1 ঘন্টা। আচ্ছা, এটা কি একটা গাছ না দুটো গাছ আছে বলুন?
হুম, 2 গাছ আছে,
হ্যাঁ সেটাই, মানে কনফিউজ হয়ে যাচ্ছিলাম আমি নিজেই।
দুই রকম দেখুন, 2 টাকা।
কতদিন কতদিন এদের নিয়ে থাকতে পারবেন বলে মনে হচ্ছে?
আমার মনে হয় হয়তো আর বছর পাঁচেক থাকতে পারে, মনে হয়, মনে হয়, জানি না।
হুম, এখনো টানবেন বছর পাঁচেক এদের নিয়ে, তাই তো? বাড়ির লোকরা পছন্দ করে?
হ্যাঁ, এখন করে।
এখন করে মানে আগে করতো না?
আগে আমার স্ত্রী বলতো, আজ ওই যখন চন্দ্রমেলা করতাম না, ওই সারাদিন থাকতে হয় আর সারা বছর থাকতে হয়, তো ও বলতো এটা ভালো লাগে না, তুমি করো, কিন্তু তুমি একটা সময়ে করো বলে তাহলে হবে না।
হুম হুম,
চন্দ্রমল্লিকা করলে নিজেকে এসে মাদা রাখতে হবে, তার থেকে চারা করতে হবে, তবে গাছ হবে। তা নাহলে বাজারে কিনতে গেলাম আমার মনের মতো পাবো না।
বা টাইম মতন পাবেন না। হুম
ওগুলির ব্যাপার আলাদা, কিন্তু এইটা তো একবার একবার কি পেলি হয়ে গেল, হ্যাঁ, একটা পেলি হয়ে গেল, চললো যতদিন খুশি।
হুম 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 হুম। এইগুলো তো মানে এত বড় হয়েছে গাছ, দেখুন কত বড়, বিশাল বড় বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, বিশাল।
এ প্রত্যেক বছর ফুল হয়েই যাচ্ছে, তাই তো?
ফুল তো হবেই। এই তো এটা এই যে কুড়ি আসবে, আর ওই ওটা বললাম দুটা ডবল স্টিক ফুল হয়ে গেছে, আর এটা করি আর এটা করি, ওই যে ওই দেখ, এই যে কুড়ি তো কত বড় হয়েছে।
হুম হুম, এটাই কুড়ি।
হুম হুম
হ্যাঁ, এই কুড়িটা কত বড় হয়েছে। ফুল ফুটতে থাকবে, তাই তো?
হুম হুম হুম। তারপরে এগুলো আসবে, পর পর আসবে, কখন কোনটা আসবে বলা মুশকিল।
হুম, বাহ, এখানেও একটা খুব সুন্দর, এই একবারে বড়তে দিয়ে দিয়েছেন, এতে অসুবিধা নেই না?
একবার তো বড় দেয়নি।
প্রথমে ছোট ছিল। এগুলো চেঞ্জ করতে হয় কতদিন পর পর?
এটা আমি যেই পটে দিই সেই পটটা যখন ইয়ে হয়ে যায়, মানে কভার হয়ে যায়, পটিং যখন কভার হয়ে যায় না সে করে, তখনই চেঞ্জ করতে হয়।
এবারে আপনার যখন এই যে পটে আছে পুরো কভার হয়ে গেলে তো টপটা চেঞ্জ করা মুশকিল, অন্য গাছের মতন তো আর মাটি তুলে চেঞ্জ করা নয়,
হুম হুম। না, এটা তখন তখন জল দিতে হবে। হ্যাঁ, জলে ভিজালে আস্তে আস্তে উঠে আসবে।
ভিজিয়ে রাখতে হবে। আচ্ছা, অনেকে অনেক রকম তো খাবার বলে, ফুল আনার জন্য বিশেষ কোনো খাবার বা কিছু দিয়েছেন বা দিতে হয়?
আমি তা দিই না, ফুল আনার জন্য আমি দিই না।
দেন না।
আমি ওই যে এনপিকে 20-20 ব্যবহার করি, তবে 19-19 দিলে ভালো হয়, আর একবার 20-20 দিলে ভালো, কিন্তু আমি 19-20-20 সবসময় ব্যবহার করি।
হুম, ব্যাস ব্যাস, ঠিক আছে।
ওইটাই আমার গাছ, ওইটাই আমার খাবার। এই ইদানিং এটা গত গত বোধ হয় এপ্রিল মাসে ওই অসমকট এনেছি, যে এটা কি কি না যে গাছের গ্রোথ করে মাত্র গত এপ্রিলে, কিন্তু এতদিন এতদিন ওইভাবে করেছি।
আচ্ছা, এপ্রিল। আচ্ছা,
এবং ফাঙ্গিসাইড বিভিন্ন রকমের দেয়, বিভিন্ন রকমের,
ফাঙ্গিসাইডটা চেঞ্জ করেন তাই তো? ওটা কোনো নির্দিষ্ট টাইম আছে, মাসে দুবার বা মাসে একবার?
একবার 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 দিলে যথেষ্ট, ফাঙ্গিসাইড বেশি লাগে না।
মাসে একবার। হ্যাঁ,
আর পোকার জন্য পোকা লাগে, তার জন্য মাঝে মাঝে কিছু দিলে হয়।
হুম, ব্যাস,
তবে এটা বড় পাতা তো ভারী, পোকায় ক্ষতি করতে পারে না, তাহলে মাসে মাসে একবার দিলে ভালো হয় পোকার জন্য। তাহলে তাহলে হয়তো ফুলের পাপড়ি কেটে গেল।
পোকার জন্য। হুম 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 হুম। এমনি খুব সাধারণ যত্ন সবাই করতে পারে, যারা অফিসে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো মানে সবাই পারে, শুধু পরিবেশটার দরকার।
আচ্ছা,
হ্যাঁ, আনলাম রোদ্রে রাখলাম হবে না।
হুম, হ্যাঁ, ঠিক তাই।
হ্যাঁ, এই তো রোদ্রের গাছ নাই, ও ও কোথায় ভালোবাসে সেটা আমাকে বুঝতে হবে।
হুম, ঠিক তাই,
যেমন আমরা ডালিয়া চন্দন কপি যত রোদ্র পাবে তত ভালো হয়, কিন্তু এরা রোদ্র সহ্য করতে পারে না, এই জন্য ওই শেডটার দরকার।
তত ভালো।
হ্যাঁ
এদের লাইট, আলো আর হাওয়া, হাওয়া বাতাস।
হুম, হ্যাঁ, হাওয়াটা খুব দরকার নেই, আমার যা হাওয়া আছে এতে চলবে, কিন্তু ওইটা হয় কি, একদম বৃষ্টি পড়লে জল পড়বে, আবার হাওয়া পাবে, আলো পাবে, কিন্তু ওইটা নাহলে ও তো ওপেন রোদে থাকতে পারবে না।
হুম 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 হুম,
হ্যাঁ, ওপেন রোদে থাকতে পারবে না।
একদম। যখন শুরু করেছিলেন তখন তো ধরুন সীমিত মানুষ করতো অর্কিড, তাই তো? কম, খুব কম মানুষ করতো। এখন যে প্রত্যেক মানুষের ঘরে ঘরে অর্কিড হয়, এটা খোঁজ খবর রেখেছেন কি?
হ্যাঁ, ওই যে শো হয়, হ্যাঁ, বিভিন্ন শো হয় তো, শোয়ে দেখে তার জন্য লোকের আগ্রহ বাড়ে।
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, এরা করছে আমরাও করি, স্বাভাবিক।
এখন শোয়ের থেকে ইউটিউব দেখে বেশি মানুষের আগ্রহ বাড়ছে। এখন শো তো বন্ধ হয়ে গেছে অনেক জায়গায়।
ইউটিউবটা আপনারা <laughs> শোয়ে গিয়ে বাড়ি বাড়ি করে।
তারপরে বাড়ি বাড়ি, তারপরে কে কোথায় গাছ পাবে এই অ্যাড্রেস গুলো, হ্যাঁ সেটাও আমরা জানাতে পারছি, তো মানুষের কাছে সহজ হয়ে যাচ্ছে।
হুম, সেটা সেটা হুম।
যখন অর্কিড শুরু করেছিলেন কেমন দামে কিনেছিলেন গাছ?
ও তখন ছোট একটা গাছ 350 টাকায় কিনেছি।
এখন একটা গাছের দাম কত জানেন?
সে ভালো জিনিসের দাম আছে,
সেটা তো আছে, নর্মালি এখন একটা অর্কিডের দাম আছে বর্তমানে ধরুন খুব সিডলিং হলে 80 থেকে 90 টাকা বা 60 থেকে 70 টাকা।
আমি পাইনি, ওকে জিজ্ঞেস করুন।
<laughs> দিদি আসুন এক মিনিট।
সিডলিং এর চারা জিজ্ঞেস করুন, সিডলিং এর চারা।
দিদি নিয়ে, দিদি আপনার নাম?
আমার নাম সংহিতা দাস।
বাবা ছোট থেকে গাছ করে, সেটা দেখেই কি আপনার গাছ করা?
হ্যাঁ, বাবাই আমার ইন্সপায়ার, বাবাই আমার সবকিছু।
হুম।
বাবা যখন ছোটবেলা থেকে দেখেছি বাবাকে গোলাপ, চন্দ্রমল্লিকা এসব করতে।
এসব করতে, হ্যাঁ।
তারপরে আমি তো বিয়ে হয়ে বাইরে চলে গেছি, তারপরে আসলাম 4 বছর, তখন দেখছি বাবার মানে অর্কিডই বাবার প্রাণ।
হুম। হুম। হুম।
তো এইসব দেখে দেখে আমার উৎসাহ বাড়ে, আমি এখন অর্কিডও করি, ইনডোর প্ল্যান্টও করি।
বাহ,
বাবাই আমার প্রেরণা।
এটা ভীষণ ভালো যে একবার আমাদেরকে সুযোগ দিয়েছেন, ডেকেছেন, এই ছাদে এনেছেন, কারণ এগুলো স্মৃতি হয়ে থাকবে। উনি তো প্রচুর শো করেছেন, খুব ভালো। সেগুলো কোথায় ছবি কোথায় ধরে রাখবেন, কিন্তু ইউটিউবে লাইফ টাইম হয়তো উনি থাকবে না, আমি থাকবো না, বাট ভিডিও থাকবে, প্রচুর মানুষ দেখবে। এবং এত সুন্দর গাছ করেছে পুরো বাগানটা জুড়ে, একটা নয় দুটো, এর উপরে একটা ঘুরে এলাম, এখন নিচের এটাই ঘুরছি। তো আরো নতুন নতুন কালেকশন করার ইচ্ছে হয় কি?
হ্যাঁ, যদি নতুন ফুল পাই তবে তো করবেন।
আচ্ছা, নতুন ফুল পেলে?
যেমন যেমন ওইটা দেখলেন, এটা মানে গ্রাউন্ড অর্কিড, ওটা তো পাচ্ছি না এখনো, ওটার জন্য আস্তে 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 তো অনেক হবে, ওটা যখন পাবো অনেক হবে, ওটা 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 করতে হবে।
হুম। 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 অনেক হয়ে যাবে, হ্যাঁ।
বাবার একটা মানে প্লাস পয়েন্ট আছে, আমার মা খুব অসুস্থ এবং বাবার উপর ডিপেন্ডেন্ট, তা সত্ত্বেও এত স্ট্রাগল করে বাবা যে এত গাছ করতে পারছে, মানে এটা আমার ভাবনার অতীত।
হুম। হুম। হ্যাঁ, প্রচুর গাছ,
মানে এটার থেকে আমি প্রেরণা পাই, বাবা এত পারে, আমরাও পারি না এত।
আর একটা ভ্যারাইটি নয়। তাও বয়স কত হলো?
85 চলছে, এই ফেব্রুয়ারিতে শেষ হয়ে যায় 85।
85 বছর পুরো, মানে আরো 5 বছর, মানে 90 বছরে আপনি অর্কিড করবেন।
আমি তো আশা করি, তারপর তো উপরে জানে।
ব্যাস। না না, উপরওয়ালা 90 কেন 100-তে নিয়ে যাক, অর্কিড করুন, আমরাও আসবো মাঝে মধ্যে। আর এক একটা কালার, নতুন নতুন কালার এখানেও কিন্তু পেলাম, আর অনেক পুরনো কালার যেগুলো আমরা নতুন এখন ভাবি, এগুলো কিন্তু বহু পুরনো কালার মার্কেটে এসছে। কারণ এক একটা গাছের বয়স 4 বছর, 5 বছর, 6 বছর তো হবেই, তাই তো?
বেশি বেশি বেশি।
বেশি হবে, বই কম হবে না। এখন একটা গাছ দেখতে পাচ্ছি, ওই রকম সিস্টেমে করলে কি গাছ লাস্টিং বেশি হয়?
কোন রকম?
এই যে, এটা কি বলে, মস্টিক, মস্টিক।
ও না, হ্যাঁ না, তার কোনো মানে এইটা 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 এই দেখুন, আগে এই যে কাঠে ছিল, হ্যাঁ, এই কাঠে দিলে হয়, ওইটা এইটা টব হবে না, হ্যাঁ, এটা এই যে পট আছে না, পটে দিলে হবে না, এটা এইভাবে দিতে হবে, কারণ শিকড় ঝুলছে, শিকড় ওকে মানে এক জায়গায় রাখা যাবে না, শিকড় ঝুলছে, কাজে ওকে এইভাবে দিলে সুবিধা, এইটা সুবিধা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিকড় ঝুলবে। একটা ফিলোনপসিস আছে, তাই তো?
হুম।
চলুন, ভালো লাগলো খুব, এখানে শেষ করলাম ভিডিও। আবার নতুন ভিডিও আসছে আর ঠিক আগামীকাল দুপুর 1টায়। হ্যাঁ।